ওরে বাবা, তোমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে সবাই রাখবে। তোমার আমার আপন বন্ধুটা মোবাইল থেকে নাম্বার ডিলিট করে ফেলবে। ওরে গোসল করাইয়া সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া যখন জানাজার ময়দানে নিবে, মসজিদের খাটে তোমাকে আমাকে উঠাইয়া যখন লাশটা নিয়ে মসজিদের দিকে যায়, জানালা দিয়া মা ডাকবে আর বলবে, আমার বাবারে কই দাও, আমার বাবার চেহারাটা শেষবারের মতো একটু দেখাইয়া দাও, আমারে কে মা বলিয়া ডাকবে। ও যুবক বাবা, চোখের সামনে কত লাশ, পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। ওই মরণের কথা স্মরণ করিয়া তওবা করো। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো। তোমার মতো কত যুবক ব্যবসা করে নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক দেখো র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক সন্তান দেখো নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, ময়দানে কৃষি কাজ করে নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক দেখো চাকরি করে, ব্যবসা করে, নামাজের সময় মসজিদে যায়, তুমি কেন পারবা না রে বাবা? কয়দিন আর বাঁচবা, হায়াতের গ্যারান্টি কত? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, বেপর্দায় চলে না। আম্মা জানের আপনারা কেন পারেন না? এখনো কি তৈরি হবেন না? মরণের আগে এখনো সময় আছে, তওবা করেন। আমার আল্লাহকে ডাইকা মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে তো কত বেপর্দায় আড্ডা দিলাম, মনে চাইছে দাড়ি রাখবো না, রাখি নাই, মনে বলছে বেপর্দায় চলবো, চলেছি, মনে চাইছে দাড়ি রাখবো না, রাখি নাই, নামাজ পড়বো না, পড়ি নাই, মনে চাইছে পার্কে যাব, দৌড়ায় গেলাম, কত গুনাহ করে করে সারা রাত মোবাইলে কাটাইলাম। এখনো কি তওবার নিয়ত অন্তরে আসবে না রে যুবক? আল্লাহ যদি ওমরের মতো কপাল রাখে আর ওই নিয়ত নিয়ে বসো, মনে মনে আমার আল্লাহকে ডাক দাও, ও দয়ার মাওলা, মনে হয় এই মজলিসে আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার কারণে চোখে পানি আসে না, দিলটা পাথরের মতো শক্ত হয়ে গেছে। তোমার ডানে বামে তাকায় দেখো কত যুবকের চোখে পানি, তোমার চোখে কেন পানি নাই? গুনার কারণে আমার আল্লাহ বেজার। তোমার উপরে কার জানি বদদোয়া লেগে গেছে। একটু আগে বলেছিলাম বাবা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এমপি মন্ত্রী, ওসি ডিসি এসপি হও, বেয়াদব হইও না। এর ব্যাখ্যা হলো তিন জায়গায় বেয়াদবি করবা না। প্রথম জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা তোমার শিক্ষক, তিন নাম্বার জায়গা তোমার ওলামায়ে কেরাম। মা বাবার সাথে যদি বেয়াদবি করো আর মা বাবার অন্তরে কষ্ট যায়, আল্লাহর কসম মরার আগেই তোর জীবনটা পঙ্গু হয়ে যাবে। শিক্ষকের যদি কষ্ট দিয়া বরদোয়া নাও, তোর লেখাপড়ার জীবনটা ধ্বংস হয়ে যাবে। ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে যদি বরদোয়া নিয়ে যাও, তোর চরিত্র জীবনে ভালো আর আশা করা যায় না। এখনো সময় আছে, আল্লাহকে বলতে থাকো, আল্লাহ মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো জীবন চালাবো। ও আল্লাহর বান্দারা, জানি না এই ময়দানে কত যুবক মায়ের সাথে খারাপ আচরণ করছো, মা গোপনে কান্না করেছে। ওরে যতই চালাকি করো, আমার নবীর আদর্শ ছাড়া নাজাতের পথ নাই। যতই চালাকি করো, আমার আল্লাহকে বেজার করলে নাজাতের পথ নাই। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় নিয়া চোখের পানি ছেড়ে তওবা করো। মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরাম শিক্ষকের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলবা। ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, সন্তানটাকে আদর্শ সন্তান বানাবেন। ডাক্তার হইয়াও যেন বেয়াদবিমূলক আচরণ না করে, ইঞ্জিনিয়ার হলেও যেন আদর্শবান হয়, আচরণে যেন কেউ কষ্ট না পায়, প্রফেসর বানালেও যেন আদব বলা হয়, তার আচরণে যেন কেউ কষ্ট না পায়। তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন।